এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে যে টাকাটা, 10 টাকার নোট। আর 10 টাকার নোট দেখানোর জন্য আসছে শুধু এই লেখেন, লেখছে বিসমিল্লাহ, কবুল, কবুল, কবুল। আচ্ছা, আমার প্রশ্ন হইল, যে লেখছে বিসমিল্লাহ, কবুল, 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 তার বিয়া করতে সাধ জাগছে, তারা হয়তো রেস্টুরেন্টে গেছে, খাইতে বসার পর যে হয়তো কোনো 10 টাকা নোট একটা সামনে ছিল বা ক্যাশিয়ারের টাকা জমা দিছে, আওয়ার পর যে 10 টাকার একটা নোট দিছে, দেওয়ার পর ওরা আল্লাহর সাক্ষী রেখা, বাংলাদেশ রাজস্ব সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, এটা সাক্ষী রেখা বিয়া করছে। তার উদ্দেশ্য করে বলি, তোরা কি বিয়া করার জায়গায় ঠেড়া পড়ছে রে? তোরা যা, ফ্যামিলি নিয়ে কাজী অফিসে বিয়া কর, অনেক বড় বড় বালাম বই আছে, ওইখানে যে বিয়া কর, ওইখানে বিয়া করে ইচ্ছা মতো কবুল লেখ বা দেন মোর যা আছে লেখকে তার বিয়া কর। তোরা রেস্টুরেন্টে খাইবি, 10 টাকা নোট পাইবি, আর বিয়ার যে লেখছস বিসমিল্লাহ কবুল কবুল কবুল, এটা বলে কি বিয়ে হয়ে গেছে? যে দুনিয়া বর্তমানটা এমন সোজা হইতো, তাহলে অহরহ বিয়ে হয়ে যেত, অহরহ সব কিছু হয়ে যেত। আর এটা রাষ্ট্রীয় সম্পদ, এটা আমাদের লিখবো কেন? টাকার মধ্যে লেখার অধিকার কে দিছে? এটা তোর সম্পদ, আমার সম্পদ, যে লেখছস, এটা রাষ্ট্রীয় সম্পদ। শুধু হাত বদল, আমার কাছে শুধু হাত বদল হয়, যে আজকে আমার হাতে এলো, আবার ওর কাছে গেল। এটা তোর বাপদাদার সম্পদের টাকা পয়সা, এটা রাষ্ট্রীয় সম্পদ। সো রাষ্ট্রীয় সম্পদ কীভাবে সেফলি, কীভাবে সুন্দর থাকে, সেটা আমাদের দায়িত্ব। এটাও আমাদেরকে সংস্কার করতে হবে। এসব অসভ্য, কিছু অসভ্য লোকের কারণে আজকে এই অবস্থা দেশের। যে টাকার মধ্যে লেখার কী দরকার আছে? টাকার মধ্যে লেখায় তো বাইরের দেশের বা উন্নত দেশের মধ্যে কোনো লিগ্যালিটি নেই। যে টাকা লেখা হইব, কারণ নষ্ট হইব, ওইটাকে বাদ। সো আমাদেরকে উচিত এই স্বাধীন দেশে, বর্তমানে এই স্বাধীন দেশে এই টাকার উপরে অত্যাচার, অনাচার এটা বন্ধ করা হোক। এই যে টাকার উপরে দেখছেন বিসমিল্লাহ, কবুল, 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 বা অন্যান্য আবার অনেকে বাবা খায়, বাবা খায়, ইলিগেল জিনিস খায়, আবার দেশের রাষ্ট্রীয় সম্পদ পুইরা এই কানি, টাকার কানিগুলো পোড়া থাকে। সো আমি জোরপূর্বক বা নিজের এতে আমি হচ্ছে সংস্কার করার জন্য যে বাংলাদেশের সব কিছু সংস্কার হয়েছে, এই যে টাকার উপর অত্যাচার, এই টাকার উপরে লেখালেখি, টাকার উপরে বাবা খোর, বাবা খায়, টাকা ফুরালন, এই সব কিছু আমি সংস্কার চাই। যেহেতু সব কিছু সংস্কার মধ্যে হইতেছে বর্তমানে, আমি হচ্ছে এই টাকার উপরে যেন এরকম লেখা অত্যাচার, মানে কোনো কিছু না হয়। সো আমরা সংস্কার চাই, সব ক্ষেত্রে আমরা সংস্কার চাই। তো বন্ধ করুন এসব ফাতরামি ফাইজলামি।